আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আমি বাকের অনেকদিন পরে আমাদের গ্রামের একটা রাস্তায়। তো আজকে এখানে আসার কারণ হচ্ছে এই রাস্তার পাশেই আমরা অনেকগুলা মাছ দেখতে পেয়েছি, ফানির স্রোতের সাথে তারা যাচ্ছিল তাল মিলিয়ে। তো এখন আমার দোস্ত লিমন আমার দোস্ত লিমন সেখানে যাচ্ছে জাল নিয়ে মাছগুলো মারার জন্য। দেখা যাক আমরা কতগুলো মাছ পাই। মাছগুলো আমরা এখানেই দেখতে পেয়েছি। তো আসলে মাছ পাবো কিনা জানি না, তবে জালটা মারার পরে বোঝা যাবে মাছ আসলে আছে কিনা। তো আমরা তখন অনেকগুলা মাছ দেখেছি এখানে, এখনো আশা করি পাবো। আ জাল পড়ে গেছে কোথায় আপনারা দেখতে পাচ্ছেন, জাল পড়ে গেছে একটা গাছের উপরে, গাছের উপরে জালটা পড়ে গেছে।
তেলাপিয়া বেগুন এক সালে
কতগুলা মাছ হবে এখানে?
এটা আমাদের ভিডিও করা।
দশ পনেরো কেজি।
কতগুলা মাছ ছিল এখানে বলেন তো?
ওমরে ফটো। এখানে অনেক মাছ ছিল, অনেক মাছ।
অনেকগুলা মাছ ছিল, কিন্তু মাছগুলো সবগুলা চলে গেছে।
হ্যাঁ, ওমর ওমর ক্যামেরা, ওমর ক্যামেরা দিকে, হ্যাঁ অনেক মাছ।
তুমি কতগুলা মাছ দেখছো?
হ্যাঁ বলো।
অনেক মাছ। তবে এখন কতগুলা মাছ আসে সেটাই হচ্ছে দেখার বিষয়।
না বাড়ি
আমার মনে হয় মাছগুলো বাইরে মাছগুলো বাইরে আমার মনে হয় চলে গেছে, কারণ
ও জাল মশলা ছিল তো
তবে খায় খায় খেলে খাইবে ওই দূরে
কারণ ওই যে ওইখানে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছের উপরে জালটা পড়ে গেছে। তো তারপরেও একটা দুইটা তো আসার কথা, তাই না?
একটু তো অবশ্য টানাটানি শুরু করলো।
আয় হায়, একটা তেলাপিয়া মাছও আমাদের ভাগ্যে বোধহয়। আয় হায়, একটা মাছও আসে নাই।
বললেন না, ওই জাল পুরো।
আছে, একটা আসছে, একটা আসছে, একটা আসছে।
আচ্ছা থাক,
ও মাই গড, অবশেষে তারপরেও একটা মাছ আসছে অনেক কষ্ট করার পরে। আমরা তো ভেবেইছিলাম একটা মাছও আসবে না।
তারপরে এমন মধ্যে ইয়া ইয়া করছে
তো তো মাছটা কই? এই যে
হুম হুম
এই যে মাছটা দেখতেই পাচ্ছেন আপনারা।
আসলে জাল ঠিক মতো উঠলে আইলে ওই এটাই হিন্দি বাড়ি গেছে দৌড়।
জাল ইয়া মানে তো দেখ।
যদি জালটা ঠিক মতো পড়তো তাহলে হয়তো অনেকগুলো মাছ আসতো। তো ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।